আল্লাহ পাক হককে দুই ভাগে বিভক্ত করেছেন। সাধারণত কয় প্রকার? দুই প্রকার। হকুল্লাহ, আল্লাহর হক, আর হকুল ইবাদ, বান্দার হক। এখন ক্ষমতার জোরে, টাকার জোরে কত কিছুই না আমরা করি, ঠিক কি না? ভাইয়ের জমি ফাঁকি দিয়ে মেরে খাচ্ছি, বোনের জমি ফাঁকি দিয়ে মেরে খাচ্ছি, কথা বলেন। হকুল ইবাদ, বান্দার হক। যদি বান্দার কাছে আপনি বান্দার হক মেরে খান, ওই বান্দার হক আগে ফেরত দেবেন, এরপর আল্লাহর কাছে তাওবা করা লাগবে, তাছাড়া তাওবা কবুল হবে না। কারণ বান্দার জমি আগে ফেরত দে, এরপর তাওবা কর। ওই জমি তো আল্লাহর না, ওই জমি কার? এজন্য যার কাছে অন্যায় করেছেন, একটা মানুষের কাছে আপনি অন্যায়ভাবে তাকে আপনি অপমান করলেন, অথচ সে অপমানিত হওয়ার কোনো কাজ করে নাই, আপনি তার হক নষ্ট করলেন, আপনি অন্যায়ভাবে তার টাকা ফাঁকি দিয়ে মেরে খেলেন। এরকম আমাদের হয় কি হয় না বলেন তো? হচ্ছে। ফলের দোকানে গেলেন, 1000 টাকার ফল নিলেন, আর দেখবেন আপনাকে ফেরত দিল আরও 800 টাকা। কত টাকা? আমি একবার এরকম হয়েছিল আমার, এক জায়গায় লালমনিরহাটে ফল নিলাম 800 টাকার নাকি কত টাকার, আমি 1000 টাকার নোট দিলাম, উনি আমাকে আরও 800 টাকা ফেরত দিচ্ছে। আমি ভাবলাম কি ব্যাপার ভাই, আপনি এত টাকা ফেরত দিলেন? এই যে ওই ভিড়ের মধ্যে ওই টাকাটা আমি মেরে দিতে পারতাম কি পারতাম না বলেন? পারতাম না বলেন? পারতাম। কিন্তু ওই যে হকুল ইবাদ, ওই বান্দা যদি ভুলেও যায়, ওই বান্দা যদি ভুলে গিয়েও ওই টাকাটা আমাকে দেয়, আর ওই টাকাটা যদি আমি ভোগ করতাম, কিয়ামতের ময়দানে ফেরত দেওয়া লাগতো কি লাগতো না? কথা বলেন। আমি লোকটাকে চিনিও না জানিও না, ওই টাকা মেরে খেয়েছি, 10 বছর পর আমার অনুশোচনা হয়েছে, আহারে বান্দার টাকা মেরে খেলাম, কি হবে এখন? ওই বান্দার টাকা খুঁজে বের করে টাকা ফেরত দাও, তারপর তাওবা করো, তাওবা কবুল হবে। এজন্য বান্দার হক নষ্ট করবেন না। আল্লাহ পাকের হক নষ্ট করেছেন, দীর্ঘ 23 বছর 30 বছর ধরে নামাজ আদায় করেন না, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে চান, চোখের পানি ফেলেন, হয়তো আল্লাহ পাক আপনাকে মাফ করে দিতেও পারে, ঠিক কি না? আহারে বান্দা, তুমি আমার হক নষ্ট করেছ, আমাকে সিজদা দাও নাই, জুলুম করেছ, অন্যায় করেছ নিজের নফসের প্রতি, মাফ করে দিলাম। আল্লাহ পাক মাফ করতে পারেন কি না? আল্লাহ পাক রহমান, তিনি রহিম, তিনি দয়ালু। তিনি যদি মাফই না করবেন, তিনি তাহলে রহমান রহিম নাম কেন তার লকবে তিনি লাগালেন? মাফ করার জন্য আল্লাহ পাক রেডি হয়ে আছেন, কিন্তু আমরা মাফ দিতে পারছি না, ঠিক কি না? এজন্য আল্লাহ পাকের হক নষ্ট করলেও আল্লাহ পাক হয়তো আপনাকে মাফ করে দিতেও পারে, যদি আল্লাহ পাক রহমত করেন। কিন্তু বান্দার হকটা আপনি যে নষ্ট করলেন, এই বান্দাকে খুঁজে পাবেন কি করে, ঠিক কি না? রাস্তায় পেশি শক্তি দেখিয়ে ক্ষমতা দেখিয়ে জমি থেকে রাস্তা আরও 2 ফিট জায়গা আপনি ভোগ করে খাচ্ছেন। চিন্তা করে দেখেন, ওই রাস্তা কিন্তু বাংলাদেশের 17 কোটি জনগণ ব্যবহার করার অনুমতি রাখে কি রাখে না? আপনি গায়ের জোর দেখিয়ে ওই 2 ফিট জায়গা দখল করে নিয়ে নিজের পারিবারিক কাজে লাগাচ্ছেন। আপনি তো একজন বান্দার হক নষ্ট করেন নাই, বাংলাদেশের 17 কোটি জনগণের হক আপনি নষ্ট করেছেন। ওই রাস্তা দিয়ে মানুষ বাইক নিয়ে যায়, রিক্সা নিয়ে যায়, ভ্যান নিয়ে যায়, গাড়ি নিয়ে যায়, আর যতগুলো সমস্যার সম্মুখীন হবে সবগুলো আপনার আমল নামায় ফেলাক্সি লোড আর বিকাশ হয়ে যাবে। নাউজুবিল্লাহ কল। চিন্তা করে দেখেন আপনি কত বড় হক নষ্ট করলেন। 2 শতক জায়গা আপনি দখল করে আছেন, কেউ জানে না, আপনি ঠিক জানেন, আপনি ঠিকই জানেন যেটা আমার সীমানা নয়, আমি 2 ফিট জায়গা রাস্তা থেকে ব্যবহার করছি। আর এই 2 ফিট জায়গা রাস্তা থেকে ব্যবহার করা এটা হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ। রাষ্ট্রীয় সম্পদ আপনি কার অনুমতিতে ব্যবহার করেন? কথা বলেন, কার অনুমতি নিয়ে আপনি রাস্তা 2 শতক 2 ফিট জায়গা আপনি ব্যবহার করছেন? এটা সঙ্গে সঙ্গে ফেরত দেওয়ার দরকার আছে না নাই? ফেরত দিয়ে আল্লাহ পাকের কাছে তাওবা করেন। এরকম হিসাব আল্লাহ পাক অবশ্যই কিয়ামতের ময়দানে নেবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করার জন্য রেডি হয়ে আছে। আল্লাহ পাক সূরাতুল এই ফুরকানের 70 নম্বর আয়াতুল কারিমে একথাই বলেছেন, তিনটা সিদ্ধান্ত নাও, আমি আল্লাহ পাক এক্ষুনি তোমাকে মাফ করে দেব। শুধু মাফ করে দেব তা না, তোমার জীবনের সবগুলো গোনাকে আবার সওয়াবে পরিবর্তন করে দেব। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই তিনটা সিদ্ধান্ত নেওয়ার তৌফিক এনায়েত করুক, সকলে বলে আমিন। কষ্ট হচ্ছে আপনাদের?